এই সাহস আর দেখাবেন না।
চট্টগ্রামে মসজিদ হামলা ও হিন্দুত্ববাদী সংগঠন ইসকন কর্তৃক সরকারি আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদ এবং রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত থাকায় ইসকনকে নিষিদ্ধের দাবিতে মনোহরগঞ্জে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর মনোহরগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজ মাঠে হেফাজতে ইসলাম বাংলাদেশ মনোহরগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। মাওলানা শহীদুল্লাহর সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন হেফাজতে ইসলাম বাংলাদেশ মনোহরগঞ্জ শাখার সেক্রেটারি মাওলানা আহমদুল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন।
আবারও শেষ পর্যায়ে বলে দিচ্ছি, এই দেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। সর্বশেষ একই কথা, এই দেশে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে। নাম্বার 2, আলিফ আসামি যারা বাকি আছে, দ্রুত গতিতে আইনের আওতায় এনে ফাঁসির কাষ্ঠে যেতে হবে এবং পত্রিকা নিষিদ্ধ ঘোষণা করতে হবে, বন্ধ করতে হবে।
সহ সাধারণ সম্পাদক মাওলানা লোকমান, দপ্তর সম্পাদক মাওলানা এমদাদুল্লাহ ফরাইজি।
বিগত প্রায় দেড় যুগ যাবৎ দেশের স্বাধীনতা সার্বভৌমত্বর খোঁজ খবর না রেখে নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট, নিজেদের খরচ, নিজেদের জীবন, বাসা বাড়ি বিলেতে পাড়ি জমিয়ে দেশের বারোটা বাজায় দিচ্ছে এখন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা জেলা সেক্রেটারি হেলাল মাহমুদ।
কার্যক্রম বন্ধ করে দিতে হবে। সাইফুল ইসলাম ভাইয়ের হত্যাকারীদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিতে হবে।
মনোহরগঞ্জ প্রেস ক্লাব সদস্য সচিব জি.এম. আহসানুল্লাহ।
আমি একটি কথা বলবো, আমরা মন্দির পাহারা দিছি, আর তারা আমাদের মসজিদ ভাঙতেছে, এটা কি মেনে নেওয়া যাবে? সম্ভব বাংলাদেশে? তাহলে আমরা এই বিরুদ্ধে প্রতিবাদ করব। তবে আমাদের প্রতিবাদ হবে শান্তিপূর্ণ প্রতিবাদ। আজকের সভা থেকে আমি বলবো, প্রশাসনে যারা আছেন, ইসকন উগ্রপন্থী সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করতে হবে।
এই দেশে কালেমার পতাকা উড়বে, এই দেশে কোনো ভারতীয় এজেন্ডা, ইসকনের এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ইসকনকে নিষিদ্ধ করতে হবে, এর মধ্যে দিয়ে প্রমাণ করতে হবে সরকার মুসলমানের পক্ষে আছে। ঠিক কিনা বলেন?
পৃথিবীর মধ্যে অপবিত্রতা ছড়ায়। এরা পুরো পৃথিবীর মধ্যে, সব বিশ্বের মধ্যে প্রায় শতাধিক রাষ্ট্রে এদের সংগঠন রয়েছে। তোর মধ্যে প্রায় অনেকগুলো দেশে এরা নিষিদ্ধ সংগঠন হিসেবে কালো তালিকাভুক্ত হয়েছে।
এ সময় অন্যান্যদের মধ্যে ছিলেন হাসনাবাদ ইউনিয়ন নেতা মাওলানা শামসুজ্জামান, বাইশগাঁও ইউনিয়ন নেতা মাওলানা হুসাইন, সরসপুর ইউনিয়ন নেতা মাওলানা আব্দুল কাদের, লক্ষণপুর ইউনিয়ন নেতা মাওলানা ওমর ফারুক, নাথেরপেটুয়া ইউনিয়ন নেতা মাওলানা বেলায়েত, বিপুলাসার ইউনিয়ন নেতা মাওলানা নজির আহমেদ, উত্তর হাওলা ইউনিয়ন নেতা মাওলানা বাহাউদ্দিন তারেক, জলম দক্ষিণ ইউনিয়ন নেতা মাওলানা খুরশিদ আলম ফাহিম, হাফেজ মহিউদ্দিন, মাওলানা নাসিরুদ্দিন সহ প্রমুখ। সমাবেশ শেষে শহীদ মিনার থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে বাজারের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে স্কুল মাঠে এসে শেষ হয়।